হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, বছরের শুরু থেকেই তুমি কিভাবে পড়াশোনায় সিরিয়াস হবা? তোমরা যদি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো বা বিজ্ঞানের শিক্ষার্থী হয়ে থাকো বা ব্যবসায় শিক্ষার শিক্ষার্থী হয়ে থাকো, প্রথমে আমি বলবো তোমাদের ক্লাসগুলো, অর্থাৎ আমাদের যে শিক্ষক লাইভ ক্লাস আছে বা তোমার ক্লাসগুলো খুব সিরিয়াসলি করতে হবে। কারণ ক্লাসগুলো যদি তুমি করো তাহলে তোমার যে নলেজটা হবে সেই নলেজের উপরে ভিত্তি করে তুমি কিন্তু নিজেকে প্রিপেয়ার করতে পারবা। অনেকেই হচ্ছে প্রথম থেকে ক্লাসগুলো জমায় রাখে, যার ফলে পরবর্তীতে অনেক প্রেশার হয়ে যায় তাদের পেছনে। সো এখন থেকেই, শুরু থেকেই যদি তোমার স্পেসটা থাকে তুমি কিন্তু ভালো করতে পারবা। তো আমি যেটা করতাম, কলেজে পড়াকালীন সময় আমি ক্লাস করে আসতাম, আসার পরে আমি প্রত্যেক দিন 3 থেকে 4 ঘন্টা নিয়মিত পড়তাম। সো পড়াশোনা অনেকেই করে, কিন্তু রেগুলার পড়াটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই রেগুলার পড়ি না, কনসিস্টেন্ট ওয়েতে পড়ি না। কারণ রেগুলার যদি না পড়ো তাহলে একদিন তুমি 10 ঘন্টা পড়লা, আরেকদিন 1 ঘন্টা পড়লা, আরেকদিন পড়োই নাই, তাহলে কিন্তু তোমার মধ্যে সেই যে পড়াশোনার স্পৃহাটা তৈরি হবে না। পড়াশোনার স্পৃহার জন্য কিন্তু তোমাকে কি করতে হবে, রেগুলারলি প্রত্যেক দিন কিছু না কিছু পড়তে হবে। আমার ক্ষেত্রে যেটা হতো, আমি হচ্ছে তোমার এমনও হয়েছে যে আমার 103 ডিগ্রি জ্বর, আমি এই 103 ডিগ্রি জ্বর নিয়ে আমি পড়াশোনা করতেছি, কারণ আমি তো পড়াশোনা প্রত্যেক দিন নিয়মিত পড়াশোনা করতে হবে। সো নিয়মিত রেগুলারিটি যদি মেনটেন করো তোমার কলেজের পড়া আর জমবে না। 2 নম্বর বিষয় হচ্ছে তুমি হচ্ছে পরীক্ষা দেওয়া। ধরো আমি যে সেন্ট জোসেফ পড়তাম, আমার এক বছরে 128টা পরীক্ষার মতো নেওয়া হতো। সো প্রত্যেকটা চ্যাপ্টার শেষ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা, সিকিউ পরীক্ষা। সো তোমরা পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা দিতে হবে। তাহলে পরীক্ষা কোথায় দিব যদি আমার সেই ব্যবস্থা না থাকে? আমাদের শিখতে অনেক পরীক্ষা নেওয়া হয়। তাছাড়াও তোমার যদি নিজের কোনো মনে হয় যে আমি বাসায় বসে পরীক্ষা দিব, তুমি ঘড়ির টাইম ধরবা, নিজে নিজে পরীক্ষা দেবা এবং নিজে নিজে খাতাটা চেক করবা। 3 নম্বর বিষয় তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষা পাওয়ার পরে, পরীক্ষার যে রেজাল্ট পাওয়ার পরে আমাদের কলেজে কী করতো, খাতাগুলো দিয়ে দিত। আমি কী করতাম, খাতাগুলো দেখে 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 যে ভুলগুলো হতো সেই ভুলগুলো কারেক্ট করে নিতাম। তো তোমাদের ক্ষেত্রে আমি সেটা বলি, তোমরা হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে তোমাদের যে শর্ট কামিংসগুলো আছে, উইকনেসগুলো আছে, সেগুলো নিয়ে study করবা। পরীক্ষা দেওয়া শেষ, রেজাল্ট খারাপ করছো, তো তোমার কোনো টেনশন না, হ্যাঁ টেনশন করবা না, কিন্তু টেনশন একটা বিষয় নিয়ে করবা, কেন কম পাইছো সেই বিষয়টা নিয়ে তুমি খাতায় নোট করে ফেলবা। তো আমি সবসময় আমার টিচারদের জিজ্ঞেস করতাম যে রেজাল্টের পরে যে স্যার আমি এই প্রশ্নে কেন কম পেলাম, অথবা আমি একটু ঘুরে জিজ্ঞেস করতাম স্যার এই প্রশ্নটা আমি কীভাবে লিখলে 10-এ 10 পাবো। তো স্যার আমাকে বলে দিন যে এখানে এই কোটেশনটা দিবা, এখানে এটা দিবা, তাহলে তুমি 10-এ 10 পেতে পারো। তো নেক্সট যখন পরীক্ষায় যেতাম আমি স্যারের সেই টেকনিকগুলো ফলো করে ফেলতাম। তো স্যার তখন বলতো, হ্যাঁ স্যার তো তখন বলতো মানে কম দিতে পারতো না, কারণ স্যার তো বলে দিচ্ছে এইগুলো দিলে তুমি 10 পাবা। তখন আমি কি করতাম, এভাবে কিন্তু পূর্ণ নম্বর পায়ে যেতাম। যেমন ইতিহাসে আমি ধরো 90-এর উপরে 95 96, লজিকে ধরো যুক্তিবিদ্যায় ধরো 97 98 95 96 এরকম নম্বর পেতাম। হ্যাঁ, কারণ কি? কারণ হচ্ছে আমি আমার ভুলগুলোকে তৎক্ষণাৎ সংশোধন করে নিতাম। সো তোমরা পরীক্ষা দেওয়ার পরে এই ভুলগুলোকে সংশোধন করে নেবে। তারপরে যে বিষয়টা হচ্ছে, এই সময় তোমার ফোনের যে ব্যবহারটা তোমার হচ্ছে লিমিটেড রাখতে হবে। আমি যেটা করছি, আমার এই সময় কোনো ফোন ছিল না, কিন্তু যেহেতু তোমরা অনেকে অনলাইন কোচিং করো, অনেকে অনেক পড়াশোনার কাজে ব্যবহার করো, সেক্ষেত্রে তোমার ফেসবুকে ব্যবহারটা কমাই দিতে হবে। ডিজিটাল ওয়েলবিং, অর্থাৎ তুমি যদি সেটিংসে গিয়ে সার্চ করো তোমার ফোনে ডিজিটাল ওয়েলবিং একটা মেনু আসবে, সেই মেনুতে গিয়ে তুমি দেখতে পারবো যে তুমি কত মিনিট কোন অ্যাপ ব্যবহার করেছো। সো এই জিনিসটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে তোমার একটা রুটিন চলে আসবে যে ভাই আমি এতটুকু দিনে আধা ঘন্টা সময় আমি ফেসবুক ইউজ করবো সব মিলে। তো তোমার অনলাইন প্রেজেন্সটা কমায় ফেলতে হবে। তারপরে যেটা হচ্ছে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তো তোমার কলেজে অনেক নতুন নতুন বন্ধুর সাথে পরিচয় হবে, অনেকে দেখবা অনেক বদ অভ্যাস আছে, সো তুমি এগুলোতে ইউজ টু হয়ে যাচ্ছ, বাট না, নেভার, এই বদ অভ্যাসগুলোকে আমাদের এড়ায় যেতে হবে। তো আমাদের বন্ধুদের সঙ্গে বন্ধু নির্বাচনে সতর্ক হওয়া। হ্যাঁ, 5 নম্বর যে বিষয় হচ্ছে টিচারদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করা, শিক্ষকদেরকে প্রশ্ন করা, তাদের থেকে জানতে চাওয়া, বি কিউরিয়াস অর্থাৎ কৌতূহলী হওয়া। তুমি যদি জানো যে হ্যাঁ এইটা তারা কী বোঝাচ্ছে, তখন কিন্তু শিক্ষক তোমাকে পছন্দ করবে। তুমি যদি বাসায় পড়াশোনা করো অবশ্যই শিক্ষক তোমাকে পছন্দ করবে। আরেকটা বিষয় হচ্ছে যে যখন স্যার ক্লাসে এটা পড়াইছে, পড়ানোর পরে তোমার তো বাসায় আসছে, বাসায় এসে স্যার যেটা পড়াইছে এটা কিন্তু রেগুলারলি পড়ে ফেলতে হবে। পড়ে ফেললে কী হবে, এবং তুমি যখন ক্লাসে যাবা স্যার যখন জিজ্ঞেস করবে প্রশ্ন নিয়ে এটা নিয়ে, তখন তুমি কিন্তু সুন্দরভাবে উত্তর দিতে পারবা। তার ফলে তোমার একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবে। সো আশা রাখি এই বিষয়গুলো একদম প্রথম থেকে করবা। আর হাতের লেখা, অনেকেরই হাতের লেখা অনেক খারাপ আছে, নিজের লেখা নিজেই পড়তে পারো না, সো সেক্ষেত্রে হাতের লেখা একটু সুন্দর করতে হবে, কারণ সুন্দর করা মানে কি স্পষ্ট হইতে হবে। এবং আরেকটা বিষয়, হাতের লেখার স্পিড, অনেকে খুব ঝিমায় ঝিমায় আস্তে আস্তে লিখো। যেহেতু যদি তুমি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো, তোমাকে কি করতে হবে, হাতের লেখার স্পিডটা বাড়ায় ফেলতে হবে, খুব দ্রুত দ্রুত লেখার প্র্যাকটিস করতে হবে, 20 মিনিটে একটা সৃজনশীল লেখার প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শেখোর সঙ্গেই থাকো।